দিনে রাত্রে অর্থাৎ 24 ঘন্টার ভিতরে 12 রিকাত সুন্নত পড়তে হয়, যাকে আমরা সুনানুর রওয়াতিব বা সুন্নতে মুআক্কাদা বলি। তো এই যে সুনানুর রওয়াতিব বা সুন্নতে মুআক্কাদা, এটা তো জরুরি না, কারণ এটা সুন্নত। সুন্নত মানে বাধ্যতামূলক নয়। যেরকম আমরা ফরজ সালাত আদায় করি, জোহরে 4 রিকাত, আসরে 4 রিকাত, মাগরিবে 3 রিকাত, এশাতে 4 রিকাত এবং ফজরে 2 রিকাত। তো এই নামাজগুলোর মতো জরুরি না, বাধ্যতামূলক না, বরং সুন্নাত। এগুলো পড়লে সওয়াব পাবেন, কিন্তু কোনো সময় যদি ছেড়ে দেন, কোনো সময় যদি আপনার থেকে ছুটে যায় কোনো কারণবশত, তাহলে কোনো অসুবিধা নেই, কোনো গোনা হবে না। কিন্তু আমরা কি ছেড়ে দেবো সেই নামাজ? না, কেউ ছাড়বো না। এর ফজিলত জানবো প্রথমত, আর দ্বিতীয়ত আমরা এই নামাজ ছাড়বো না কেন, এটারও জন্য একটা হাদিস শুনবো আমরা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, আমরা সকলেই জানি যে সর্বপ্রথম কিসের হিসাব হবে? আল্লাহ তাআলার যে হুকুক রয়েছে, আল্লাহ তাআলার যে ইবাদত করি আমরা, এগুলোর মধ্যে সর্বপ্রথম হিসাব হবে কাল কিয়ামতের দিনে সালাতের। ইন্না আউওয়ালা মা ইউহাসাবু বিহিল আবদি ইয়াউমাল কিয়ামা মিন আমালিহি সালাতুহু। প্রথম বান্দার হিসাব হবে সালাত সম্পর্কে। আমরা হাদিসের এই প্রথম অংশটুকুই শুনি বেশিরভাগ, যে প্রথমে নামাজের হিসাব হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে কি বলছেন শুনুন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে নামাজ যদি সঠিক হয়ে যায়, নামাজ যদি আল্লাহ তাআলার দরবারে কবুল হয়ে যায়, আপনি সঠিকভাবে নামাজ পড়েছিলেন, আপনার নামাজ আল্লাহ তাআলার দরবারে কবুল হয়ে গেছে, তাহলে আপনি সফল হয়ে গেলেন, আপনি জান্নাতে চলে গেলেন। কিন্তু যদি আপনার নামাজ কমতি থেকে যায়, নামাজ আপনি পড়েননি, কিন্তু যদি আপনার এই নামাজেই কোনো ঘাটতি থেকে গেছিল, তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে এই ব্যক্তি ধ্বংস হয়ে যাবে। যখন নামাজের হিসাব নেওয়া হবে, যদি আপনার সালাতে কোনো কমতি থেকে যায়, দেখুন আমরা এই যে সুন্নতে মুআক্কাদা বা দিনে রাতে যে 12 রেখাত সুন্নাত, এটা পড়বো কেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন আপনার নামাজের হিসাব নেওয়া হবে ফরজ নামাজের, তখন যখন কোনো কমতি দেখা দিবে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে বলবেন, যাও দেখো আমার বান্দার কোনো সুন্নত সালাত আছে নাকি, কোনো নফল সালাত পড়েছে নাকি দেখো। যদি কোনো নফল সালাত পড়েছে, তাহলে সেই সালাত দিয়ে ফরজ নামাজের ঘাটতিটা পূরণ করা হবে। সুবহানাল্লাহ। মানে আপনার এই যে সুন্নত নামাজ যেটা আপনি ছেড়ে দেন, অবহেলা করেন, অধিকাংশ মানুষ ভাবেন ফরজটা তো কোনো রকম পড়লাম, আবার সুন্নত পড়ার দরকার কি, সুন্নত পড়লে সওয়াব পাওয়া যায়, না পড়লে তো কোনো গুনাহ হচ্ছে না, পড়ার দরকার নেই। পড়ার দরকার আছে। আপনাকে আমি প্রশ্ন করি, আপনি বলুন, আপনি যে ফরজ নামাজ পড়েন, উদাহরণস্বরূপ জোহর সালাত পড়বেন, জোহর সালাতে 4 রিকাত আপনি যে নামাজ পড়েন, তো 4 রিকাত নামাজ পড়ে আপনি বুকে হাত দিয়ে বলতে পারবেন যে আপনি 100-তে 100 পাবেন, আপনার নামাজে কোনো ঘাটতি নেই, কোনো কমতি নেই, বলতে পারবেন কেউ?
কেউ বলতে পারবো না। আমরা নামাজে আমাদের কমতি থেকেই যায়। আমরা নামাজ পড়ি, 4 রেখাত নামাজ পড়তে যদি 7-8 মিনিট বা 10 মিনিট, খুব জোর 10 মিনিট সময় লাগে, তাহলে খুব জোর 5-7 মিনিট বা তার থেকেও কম সময় আমরা নামাজে থাকি। বাকি সময় এদিকে ওদিকে আমরা, বাকি সময় আমাদের মাথা, আমাদের বিবেক বুদ্ধি কোথায় থাকে? হাজির থাকে না, নামাজে উপস্থিত থাকে না যে আমরা কি করছি, ঘুরে বেড়াই আমরা। একবার নিজের এলাকা চলে যাই, একবার উফ আল্লাহ তাআলা আমাদের কি করব আমরা বলেন। আমরা চেষ্টা করি কিন্তু হয় না, তাই না? সবার ক্ষেত্রে এটা বেশিরভাগই। নামাজ পড়ি, হঠাৎ করে নামাজ পড়তে পড়তে চলে গেলাম মার্কেটে, হঠাৎ করে নামাজ পড়তে পড়তে কি একটা মনে পড়ে গেল। তো এটা হতেই থাকে, অর্থাৎ নামাজ আমাদের কমতি হতেই থাকে। ফরজ নামাজ আমরা পড়ি, এটা যে একদম সম্পূর্ণ 4 রেখাত বা 2 রেখাত যে ফরজ নামাজ বা 3 রেখাত ফরজ নামাজ, এটা একদম সম্পূর্ণভাবে পড়ে আমরা 100-তে 100 পাওয়ার মতো নয়, কমে যায়, কিছু কিছু কমতি থেকে যায়। তো ওই কমতিটা পূর্ণ করবে আমাদের সুন্নত নামাজগুলি। তাই আমরা সুন্নত নামাজও আমরা ছাড়বো না, যেরকম ফরজ নামাজ পড়বো সেরকমভাবে ইনশাআল্লাহ আমরা সুন্নত নামাজগুলি পড়ব, ইনশাআল্লাহ সবাই পড়ব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফজিলত কি বর্ণনা করেছেন শুনুন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসটি ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি এবং অন্যান্য হাদিসের গ্রন্থে রয়েছে। মান সাল্লা ফি ইয়াউমিন ওয়া লাইলাতিন, যে ব্যক্তি নামাজ পড়বে দিনে রাত্রে তিনতাই আশারাতা রাকাতান, 12 রাকাত, কত রাকাত? 12 রাকাত সুন্নত নামাজ। তো দিনে রাত্রে কেউ যদি 12 রাকাত নামাজ পড়ে, কত বড় ফজিলত দেখুন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, বুনিয়া লাহু বাইতুন ফিল জান্নাহ, জান্নাতে সেই ব্যক্তির জন্য একটি ঘর নির্মাণ করা হবে। সুবহানাল্লাহ, একটি গৃহ নির্মাণ করা হবে। এই নামাজ কিভাবে আমরা ছেড়ে দিই? এই সুন্নতের রাওয়াতিব আমরা কিভাবে ছেড়ে দিই? ছাড়বো না ইনশাআল্লাহ কোনোদিন। প্রথমত আপনার ফরজ নামাজের যে ঘাটতি থেকে গেছে, যে কমতি থেকে গেছে, সেটা পূর্ণতা দান করবে, সেটা পূর্ণ করবে এই নফল সালাত দিয়ে। তাই আমরা নফল সালাত ছাড়বো না। দ্বিতীয়ত, নফল সালাত যদি আপনি পড়েন তাহলে আপনার জন্য জান্নাতে একটি ঘর নির্মাণ করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সুবহানাল্লাহ। আমরা ইনশাআল্লাহ এই নফল নামাজ, এই সুনানু রাওয়াতিব বা সুন্নতে মুআক্কাদ আমরা কেউ ছাড়বো না ইনশাআল্লাহ। আমরা সকলেই জানি যে কখন কোন সালাতের পূর্বে বা পরে কত রেখাত সুন্নত নামাজ পড়তে হয়। জোহরে 6 রেখাত টোটাল সুন্নত, তার মধ্যে 4 রেখাত পূর্বে পড়বেন ফরজ নামাজের পূর্বে, তারপরে 2 রেখাত পড়বেন, আসরের সুন্নত নেই। মাগরিবের পরে 2 রেখাত, এশার পরে 2 রেখাত, আর ফজরের পূর্বে, পরে নয়, পূর্বে পড়ার চেষ্টা করবেন। যেটা যার সময় সেই সময়ে পড়ুন, একটুকু আগে যান, আজান দেওয়ার পরে পরে মসজিদে যান, যাতে করে আপনি সুন্নত নামাজ পড়তে পারেন এবং সাথে সাথে জিকির আজগার করতে পারেন, কোরআন পড়ার সময় থাকলে কোরআন পড়তে পারেন এবং ফজরের পূর্বে 2 রিকাত সুন্নত পড়ুন। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব সকলেই। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন।